সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওপেন স্কুল পরিচালিত HSC প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইউনিট আট উদ্যান ফসল এর পার্ট তিন নিয়ে। পার্ট তিনে রয়েছে পেয়ারা চাষ পদ্ধতি। আপনাদের এই আলোচনার সঙ্গে আমি আছি ডক্টর শিরিন সুলতানা, অধ্যাপক, ওপেন স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এই পাঠ শেষে আমরা জানার চেষ্টা করব, সেগুলি হলো পেয়ারার জাত, বংশবিস্তার সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এছাড়াও আমরা আলোচনা করব পেয়ারার জলবায়ু এবং মাটি কেমন হতে পারে সে সম্পর্কে, এর চাষ পদ্ধতি, রোগ ও পোকামাকড় দমন এবং এর সংগ্রহ নিয়ে। পেয়ারা পেয়ারা আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি ফল এবং সহজলভ্য ফল বলা যায়। পেয়ারা একটি সত্যিকারের ভিটামিন সি এর একটি ভালো উৎস। আমরা আগে দেশি পেয়ারা পেতাম, এখন হয়তো এই পেয়ারার জাতগুলি এখন উন্নত জাতে পরিণত হয়েছে এবং এটার বাণিজ্যিক প্রসার ব্যাপক হারে আপনারা লক্ষ্য করবেন। বরিশাল এইসব অঞ্চলে কিন্তু পেয়ারার প্রচুর চাষ হয়। আপনারা অনেকেই দেখে থাকবেন সেখানে একটা কালচার মতন যে পেয়ারার সংগ্রহ থেকে শুরু করে সেগুলো বাজারজাতকরণ, দেখা যায় যে নৌকার মধ্যে পেয়ারা নিয়ে আসছে একটা হাট, এগুলি আপনারা দেখে থাকবেন। পেয়ারাটা জনপ্রিয় করার পিছনে আমাদের Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে, সেগুলি অনেক ধরনের জাত ওনারা আবিষ্কার করেছে। সেই জাতগুলি এখন Bangladesh এ একটি জনপ্রিয় জাত। আগে আমরা কাজী পেয়ারার নাম শুনতাম, এখন আমাদের আরও অনেকগুলি জাত রয়েছে, সে জাতগুলি নিয়ে আমরা পরে আলোচনা করব। তার আগে শুনি, পেয়ারা তো সত্যিকারের পুষ্টিকর ফল। এ ফলে আমাদের অনেক ধরনের কিন্তু ভিটামিন রয়েছে, খনিজ লবণ রয়েছে, যেটা আমরা বললাম যে ভিটামিন সি এর একটা ভালো উৎসই হচ্ছে পেয়ারা। পেয়ারা দিয়ে আপনারা জানেন যে জ্যাম, জেলি এগুলি তৈরি হয়, সেগুলি হচ্ছে দেশি পেয়ারা থেকে হয়। এখন বর্তমানে আমাদের এই যে বাণিজ্যিক জাতগুলো থেকেও কিন্তু জ্যাম জেলি তৈরি হয়। এটি একটি জনপ্রিয় আইটেম এবং ফুড ইন্ডাস্ট্রিতে পেয়ারার যে ব্যাপক চাহিদা আমরাও দেখেছি যে পেয়ারার যে উৎপাদন সেটা আসলে লক্ষণীয় Bangladesh এ। এখন আপনারা বর্তমানে দেখবেন যে পেয়ারা সর্বত্রই আপনারা ভ্যানে, দোকানে, যেখানে যাবেন পেয়ারা পাওয়া যায়। এটা Bangladesh এর ক্ষেত্রে সত্যিকারের আশীর্বাদ একটি। সেটা কোথায় কোথায় পেয়ারা জন্মে ভালো, আমরা কি একটু আগে আলোচনা করলাম যে বরিশাল, ঝালকাঠি অঞ্চলগুলোতে হয়। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, গাজীপুর এবং পার্বত্য অঞ্চলগুলোতে সাধারণত পেয়ারা চাষ হয়ে থাকে। এখানে দেখা যায় যে পার্বত্য অঞ্চলগুলোতে পেয়ারাও যেমন হয়, কমলাও যেমন হয়, আনারসও তেমন হয়, কিন্তু পেয়ারাটাও এখন বর্তমানে খুব ভালো হচ্ছে পার্বত্য অঞ্চলগুলোতে। হ্যাঁ, পেয়ারার জাত, পেয়ারা অনেক ধরনের জাত রয়েছে। আমরা বিদেশ থেকেও থাই পেয়ারা বলে, অনেক ধরনের ভিয়েতনাম পেয়ারা বলে আনি, কিন্তু Bangladesh এও যে সঠিক কিছু জাত রয়েছে সেগুলি আপনাদের জানা দরকার। সেগুলি হচ্ছে, আমরা কাজী পেয়ারার নাম শুনেছি, তারপরে বাড়ি পেয়ারা দুই, এই দুইটি জাত আমরা মোটামুটি সবাই জানি। এছাড়াও Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বাউ পেয়ারা বলতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এই তিনটি এই এই কয়টি জাত দেখা যায় যে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত হয়েছে। এছাড়াও আমাদের যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে আমাদের গাজীপুরে, সেখানে ইপসা পেয়ারা নামে একটি জাত রয়েছে, এটাও কিন্তু খুব জনপ্রিয় জাত। আমরা অনেক ধরনের পেয়ারা পাই। এখন বলি যে বীজ আলা পেয়ারা আমাদের বিরক্ত লাগে, দেখা যায় যে বীজ ছাড়াও কিন্তু এখন পেয়ারা বের হয়েছে। তাহলে আমাদের এখন পেয়ারার যে ব্যাপক প্রসার চলছে, আরও কত উন্নত জাত করা যায়, কত মিষ্টত করা যায়, কত রঙের পরিবর্তন করা যায়, প্রতিনিয়ত এর উপর গবেষণা চলছে। এছাড়াও আমাদের অন্যান্য জাতগুলি রয়েছে, আপনারা বরিশালে গেলে নাম ভালো মতন শুনতে পারবেন, স্বরূপকাঠি অঞ্চল, এই স্বরূপকাঠি নামেও একটি কিন্তু জাত রয়েছে। কাঞ্চননগর, এগুলি অঞ্চলের অনুযায়ী নাম রয়েছে। আমরা থাই পেয়ারা সবাই বলি যে যে কোনো জাতটাকে আমরা বাজারে দেখলেই মনে করি যেটা থাই পেয়ারা, কিন্তু এগুলোই কিন্তু আমাদের Bangladesh এর কিছু ভ্যারাইটিগুলোও কিন্তু এগুলোর মধ্যে আছে, কিন্তু আমরা সবাই মনে করি এগুলো থাই পেয়ারা, কিন্তু এগুলো স্বরূপকাঠিও রয়েছে। এর মধ্যে আমরা যেটা কাঞ্চননগর বলি, মুকুন্দপুরি, এগুলো অঞ্চলের নাম অনুযায়ী এই জাতগুলির নাম হয়েছে। যদি পুষ্টি উপাদানটা আমরা সরেজমিনে যদি আমরা স্ক্রিনে দেখে থাকি, সেটা আপনারা দেখেন যে জলীয় অংশ কতটুকু আছে। জলীয় অংশ আছে একাশি দশমিক সাত গ্রাম, মোট খনিজ পদার্থ রয়েছে দশমিক সাত গ্রাম, হজমযোগ্য আঁশ রয়েছে পাঁচ দশমিক দুই, খাদ্য শক্তি কিলোক্যালোরি একান্ন, আমিষ দশমিক নয় গ্রাম, চর্বি রয়েছে দশমিক তিন গ্রাম, শর্করা রয়েছে এগারো দশমিক দুই গ্রাম। যদি খনিজ পদার্থ বা ভিটামিন দেখি তাহলে দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম রয়েছে দশ মিলিগ্রাম, লৌহ বা আয়রন যেটা এক দশমিক চার মিলিগ্রাম, ক্যারোটিন যেটা ভিটামিন এ একশো মাইক্রোগ্রাম, ভিটামিন বি দশমিক দুই এক মিলিগ্রাম, ভিটামিন বি টু দশমিক শূন্য নয় মিলিগ্রাম, ভিটামিন সি দেখেন এখানে দুইশো দশ মিলিগ্রাম। তাহলে ভিটামিনের একটি, যেটা বললাম, যেটা একটা সেরা উৎসই বলা যায় পেয়ারা। এর ক্ষেত্রে আমরা এখন জানার চেষ্টা করি যে জলবায়ু মাটি কী হতে পারে। জলবায়ু হচ্ছে যে কোনো আবহাওয়ায় কিন্তু পেয়ারা হয়, যেখানে সেখানে আমাদের পেয়ারা গাছ লাগিয়েলেই কিন্তু পেয়ারা হবে। সেক্ষেত্রে আমাদের জন্য তাপমাত্রাটা প্রয়োজন, যেটা হচ্ছে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পেয়ারা চাষ ভালো হয়। অতিরিক্ত তাপমাত্রায় পেয়ারা কিন্তু ভালো হয় না। এটা একটা আদর্শ তাপমাত্রা আমাদের জলবায়ুর ক্ষেত্রে বলা যায় যে যে কোনো ফল বা শাকসবজির ক্ষেত্রে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। বার্ষিক বৃষ্টিপাত যেটা হতে হবে, যেটা হবে একশো থেকে একশো দুই সেন্টিমিটার বৃষ্টিপাত হতে হবে। আর ফুল আসার সময় কিন্তু শুষ্ক আবহাওয়া দরকার। ফুল আসার সময় যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে কিন্তু পরাগায়নও যেমন হবে না, ফুলের ক্ষেত্রে ফুলের রোগ জীবাণু বাসা বাঁধবে বিভিন্ন, এর ফলে ফলনটা কমে যাবে। পেয়ারা কিন্তু কোনোভাবেই জলাবদ্ধতা পছন্দ করে না। যদি কোনো কারণে বন্যার পানি জমে থাকে অথবা বৃষ্টির পানি জমে থাকে, পেয়ারা গাছ মারা যাবে। আমরা এখন জানলাম যে কিভাবে জলবায়ু মাটিটা আমরা সিলেকশন করব বা এই জলবায়ু মাটিতে পেয়ারা চাষের উপযোগী। এরপর আমরা এখন জানার চেষ্টা করব বংশবিস্তার। বংশবিস্তার পেয়ারার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বংশবিস্তারটা কিন্তু বীজ থেকেও কিন্তু চারা হবে। এক্ষেত্রে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, এটা বাণিজ্যিকভাবে কিন্তু সফলতা আসবে না। এ কারণে আমাদের কি করতে হবে, কলম পদ্ধতিতে পেয়ারা চাষ করতে হবে। কলম পদ্ধতি কিভাবে করব? কলম পদ্ধতি এখানে আমরা গুটি কলম করব। গুটি কলম আপনারা জানেন, গুটি কলম গাছের মধ্যেই নোট নোট দেখে এই নোটের মধ্যবর্তী অঞ্চলে যে উপরে বাকলটা তুলে ফেলে এখানে আমরা গোবর সার মিশ্রিত মাটি দিয়েও আমরা এটা যদি বন্ধ করে পলিথিন পেঁচিয়ে রাখি কিছুদিন, তাহলে এখান থেকে শিকড় বের হবে। আমরা কেটে এই পেয়ারা গাছটি রোপণ করব। এইভাবে আমরা গুটি কলম করতে পারি। গুটি কলমের জন্য আলাদা ক্লাস রয়েছে, সে বিস্তারিত আমরা সেই ক্লাসে আপনারা জানতে পারবেন। এছাড়াও যদি আপনারা জানতে চেষ্টা করেন বিভিন্ন ধরনের ইউটিউবে অথবা কোনো নার্সারিতে গেলেও আপনারা এই পেয়ারা চাষের যে কলম পদ্ধতিটা আপনারা দেখতে পারবেন। এরপর আমরা জানার চেষ্টা করি জমিটা কিভাবে তৈরি করব। জমিটা আমরা কয়েকভাবে চাষ দেব, কয়েকবার চাষ দেব বা প্রথমে মাটিটা ঝুরঝুরে করে নেব মই দিয়ে, এবং এরপরে আমরা কি করব, পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু পঞ্চাশ সেন্টিমিটার আকারের পাঁচ মিটার গর্ত করে পাঁচ মিটার দূরে দূরে আমরা চারাটি রোপণ করব। চারা রোপণের ক্ষেত্রে আমরা কি করব, বিশ থেকে পঁচিশ কেজি গোবর সার, দুইশো পঞ্চাশ গ্রাম টিএসপি, তারপর হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম এমওপি মানে হচ্ছে মিউরেট অফ পটাশ সার দেব। সাথে সাথে পূর্ণবয়স্ক গাছের ক্ষেত্রে আমরা কি করব, পূর্ণবয়স্ক গাছের ক্ষেত্রে আমরা দশ কেজি গোবর সার, ইউরিয়া টিএসপি দুইশো গ্রাম হারে প্রতি বছর দুইবার মার্চ এপ্রিল মাসে এবং বাকিটা সেপ্টেম্বর অক্টোবর মাসে মাসে এটি প্রয়োগ করব। তাহলে আমরা সার প্রয়োগ সম্বন্ধে কিছুটা হলেও আমাদের জানার চেষ্টা করলাম। এরপর আমরা চারাটা রোপণ করব কখন? চারাটা রোপণ করব সাধারণত সবসময় ফলের ক্ষেত্রে আমরা, আপনারা জানেন বৃক্ষমেলাটা কখন হয়? বৃক্ষমেলাটা সবসময় জুন মাসে হয়। এই কারণ হচ্ছে এই সময় মাটিতে বৃষ্টির ফলে জো অবস্থায় থাকে, মাটিতে পানি পরিমাণটা ভালো থাকে, তখন আর গাছটি মরে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমরা এটা মে থেকে জুলাই মাসে রোপণের জন্য উত্তম সময়। সেটা হচ্ছে সেচের ব্যবস্থা থাকলে অবশ্য সবসময় করা যাবে, কিন্তু বাণিজ্যিক ভিত্তিতে করার জন্য আমরা এই টাইমটা উপযুক্ত মনে করি। তাহলে যাতে আমরা কি করব, গাছটি লাগানোর পর যে কোনো ফল গাছ বা আমি যেটা ফুল গাছের ক্ষেত্রেও বলি, ফল গাছের ক্ষেত্রেও কিন্তু ওই ঠেস দিতে হবে। ঠেসটা হচ্ছে এই উদ্যান ফসলের ক্ষেত্রে আন্তঃপরিচর্যার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটা হচ্ছে ঠেস দিতে হবে, নাহলে গাছ পড়ে যাবে। গাছ পড়ে গেলে দেখা যাবে যে শিকড় উপড়ে পড়ে যেয়ে গাছটি পরবর্তীতে আর মাটির সাথে অ্যাডজাস্ট হবে না, মারা যেতে পারে। এই কারণে ঠেস দেওয়াটা জরুরি। যে কোনো ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, গাছের গোড়া নরম হতে পারে। হ্যাঁ, এরপর আমরা কি করব, সেচ কিভাবে দেব বা অন্তঃপরিচর্যাগুলো কিভাবে করব। আন্তঃপরিচর্যাটা কিভাবে করব, প্রয়োজন মাফিক সেচ দিলে ফল বড় হবে, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত বা সেচ দিলে কি হবে আপনারা জানেন, বলেন যে পানসে হয়, পেয়ারা খেতে কি হয়, পানসে হয়। দেখা যাবে এখানে বৃষ্টি হয়েছিল, পানিতে মানে পানি ছিল বেশি, রস ছিল বেশি, ফলে পেয়ারার মধ্যেও কিন্তু ওই পানসে ভাবটা চলে আসে। এই কারণে পেয়ারার ক্ষেত্রে সতর্কভাবে যখন পেয়ারাটা পরিপক্ক হবে পানির সেচটা কমিয়ে দিলে পেয়ারা অটোমেটিক্যালি মিষ্টি হবে। পেয়ারা পানসে হওয়ার কারণে হচ্ছে এই সেচ ব্যবস্থাপনা। অথবা এখন বর্তমানে বেশি বেশি সার দেয়, ইউরিয়া সারটা দেয়, ফলে পেয়ারা বড় করার ফলে দেখা যায় যে পেয়ারাটা পানসে হয়ে থাকে। অতএব সেচ পদ্ধতিটা দেখে বুঝে শুনে করতে হবে যে পেয়ারাটা যখন বড় হবে তখন সেচটা একটু কমিয়ে দিতে হবে। ফসল সংগ্রহের পর, মানে ফলটা সংগ্রহের পর যেটা বলছি সেটা হচ্ছে ডালপালা ছেঁটে দিতে হবে, কারণ ডালপালা বেশি থাকলে হয় কি রোগ এবং পোকার আশ্রয়স্থল হিসাবে কাজ করে, যে পরবর্তীতে ফুল বা ফল হলে ওই পোকাটা ওখানে আশ্রয় থাকে এবং পরবর্তীতে ফল বা ফুলে আক্রমণ করে। এই কারণে ফল সংগ্রহের পর আমরা প্রয়োজন মাফিক যে কোনো ফলের ক্ষেত্রে ডালপালা ছেঁটে দিতে হবে। এখানেও তাই শুষ্ক, রোগাক্রান্ত এবং মরা ডালপালা আমরা ছেঁটে দেব। তাহলে আমরা সেচ ও আন্তঃপরিচর্যা শুনলাম। এখন আমরা রোগ ও পোকামাকড় দমন জানার চেষ্টা করব। সেটা হচ্ছে পেয়ারার যেটা অ্যানথ্রাকনোস রোগ, এটাই কিন্তু ক্ষতিকর সবচেয়ে। পেয়ারা চাষের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় যেটা অ্যানথ্রাকনোস রোগ। এটা হচ্ছে ছত্রাকজনিত রোগ। এটা হলে হয় কি আপনারা দেখবেন যে পেয়ারার গায়ে কালো কালো দাগ হয়, পাতার মধ্যে দাগ হয়। এগুলি হলে হয় কি ওই পেয়ারার যে বাজারজাতকরণটাও আমাদের যে বিরূপ প্রভাব পড়ে, তেমনই খাওয়ার অনুপযোগী হয়ে যায়। এ কারণে আমরা কি দেব, টিলথ দুশো পঞ্চাশ যেটা আছে সেটা প্রতি লিটার পানিতে দশমিক পাঁচ মিলিমিটার অনুপাতে পনেরো দিন পর পর আমরা স্প্রে করব।
তারপর হচ্ছে পেয়ারা ঢলে পড়া রোগ, যেটা হচ্ছে উইল্টিং বলা হয়। এটা শাক সবজির ক্ষেত্রে কঠিনতম একটা সমস্যা আমাদের উইল্টিং। মানে আপনারা লাগানোর পর পরও দেখবেন যে চারা গাছ ঢলে পড়ছে। সবজির ক্ষেত্রেও চারা গাছ ঢলে পড়ে, ফসলের ক্ষেত্রেও চারা গাছ ঢলে পড়ে, আবার দেখা যায় যে এই ফলের ক্ষেত্রে তো পড়েই। এইটা থেকে বাঁচার জন্য আমরা কি করি, এটা একটা রোগও হতে পারে, অথবা পানির পরিমাণ কম হলেও ঢলে পড়ে, পানির পরিমাণ বেশি হলেও ঢলে পড়ে। এই ঢলে পড়া একটা রোগও যেমন তেমন একটা সমস্যাও। সেক্ষেত্রে আমরা কি করব, গাছের এটা এখানে যে রোগ যদি হয়ে থাকে, ঢলে পড়া রোগটা হয়ে থাকে, উইল্টিং রোগ বলা হয়, এটা যদি হয়ে থাকে প্রথমে কি দেখবেন, পাতা হলুদ রং ধারণ করে রোগের ক্ষেত্রে। আর যেটা উইল্টিং যেটা সমস্যার কারণে হয় সেটা সবুজ অবস্থায় পাতা ঢলে পড়বে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, গাছের আগা শুকিয়ে যাবে। আর যেটা পানির ক্ষেত্রে হবে সেটা পুরোপুরি গাছ শুকানো লাগবে না, টোটালটাই সেটা ঢলে পড়বে। আর এটা আস্তে আস্তে ঢলে পড়বে রোগের ক্ষেত্রে এবং মারা যাবে। এক্ষেত্রে কি হবে, এই গাছটা তুলে ফেলতে হবে। এই উল্টিংটা কিন্তু আমাদের এই যে গাছের যে কৃমি হয় মাটির নিচে, ওদের কারণেও কিন্তু উইল্টিং হতে পারে। আবার আরেকটা হয় কাটুই পোকা, কাটুই পোকার কারণেও কিন্তু এই গাছ ঢলে পড়ে। কাটুই পোকা কি করে, গাছের গোড়ার নিচে কেটে দেয়, দিয়ে ফলে গাছের সাথে সংযোগ থাকে না, উল্টে পড়ে। আমরা কিন্তু বুঝতে পারি না এটা কি হলো, গাছ দেখা যাবে যে সবগুলি গাছ পড়ে আছে কিন্তু কাটুই পোকা, এই কারণটা বোঝা যায় না উইল্টিংটা। তখন যদি রোগ হয় শুধু তখনই বোঝা যায় এটা হলুদ হবে পাতা এবং আস্তে আস্তে ঢলে পড়বে। আরেকটা পেয়ারা এবং লেবুর ক্ষেত্রেও একটা মারাত্মক রোগ হচ্ছে ডাইব্যাক। ডাইব্যাকটা কি হয়, দেখবেন যে কচি ডাল পেয়ারার ক্ষেত্রে শুকিয়ে যাচ্ছে। আপনারা ইয়েতে দেখবেন, লেবুর ক্ষেত্রে দেখবেন যে উপরে ডালটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে ডাইব্যাক রোগ। এই রোগের ক্ষেত্রে আমরা কি করব, ডালটা ছেটে বর্ধ মিক্সার মিশ্রণ করে এটা স্প্রে করব। এরপর রোগ হচ্ছে গেল। এরপর হচ্ছে পোকামাকড়। পোকামাকড়ের ক্ষেত্রে কি হবে, মিলিবাগ। মিলিবাগ পোকার মানে পেয়ারার ক্ষেত্রে একটি ক্ষতিকর পোকা। এই পোকা কি করবে, পাতাও চুষে খাবে, ফল হলে কচি ফলের রস চুষে খাবে, ফলে এটি বাজারজাতকরণ করা যাবে না। এরপর আস্তে আস্তে কি হবে, গাছটি শুকিয়ে যাবে। এছাড়াও আপনাদের আগে যেটা আমরা অনেক সময় আলোচনা করেছি সেটা হচ্ছে ফল ছিদ্রকারী। এখানেও আপনারা পেয়ারা কাটলেই দশটা পেয়ারা আনলে দুইটা পেয়ারার মধ্যে কি পাবেন, ফলের ভিতরে পোকা পাবেন। এগুলিও কিন্তু এই যে আমি আগে বলেছিলাম যে সবজি যেটা ফল জাতীয় সবজি যেটা হয় আমাদের বেগুন, তারপরে মিষ্টি কুমড়া আর বিভিন্ন ধরনের সবজি আছে, এখানেও যেমন আমি আলোচনা আগে করেছি, আপনারা দেখবেন, সেটা হচ্ছে অন্যান্য ফলের ক্ষেত্রেও কলাও বলেন, তারপরে হচ্ছে আপনার কুল বলেন, পেয়ারা বলেন, আম বলেন, এই ফল ছিদ্রকারী পোকাটা হয়ে থাকে। এটি এটির একমাত্র এখন আমরা আপনারা দেখেছেন অর্গানিক উপায়ে এখন কিন্তু এটা করা হয়। ফল ছিদ্রকারী পোকা কিন্তু স্প্রে করলেও যাবে না, ঢুকে গেলে তো আর স্প্রে করলে কি হবে, ওরা তো ভিতরে ঢুকে গিয়েছে। এই কারণে এটাকে প্রতিরোধ করতে হবে বা এটা প্রতিকারের উপায় হচ্ছে ব্যাগিং। আপনারা এখন সবাই দেখেছেন যে ব্যাগিং এখন খুবই সহজলভ্য এবং সহজ এটা করা যায়। আপনারা আমের ক্ষেত্রে দেখবেন ব্যাগিং আমগুলি এগুলি বিদেশে রপ্তানি হয়, ব্যাগিং ছাড়া কিন্তু বিদেশে আম বা যে কোনো ফল রপ্তানি করা যায় না, কারণ এটা হচ্ছে অর্গানিক। আপনার ব্যাগিং করার সাথে সাথে যে কোনো পোকার আক্রমণ থেকে মুক্ত হয়ে গেলেন। এবং রং, এই যে পেয়ারা বাজার বাজারে যখন কিনতে যাবেন তখন আপনারা কি করেন, হালকা সবুজ সবুজ পেয়ারা কেনেন, সবুজ সবুজ একবার সবুজগুলো কেনেন না, কারণ এটা ব্যাগিং করার ফলে পেয়ারার কালারটা সুন্দর থাকে। দুইটা উপকার হয় ব্যাগিং ক্ষেত্রে, এই যে পোকার যে ছিদ্রকারী পোকার দমনও হলো এবং সাথে সাথে পেয়ারা, আম যে কোনো ফলের ক্ষেত্রে, মানে এই ধরনের ফলের ক্ষেত্রে আপনারা কালারটাও পাবেন এবং দামও বেশি হবে। এই কারণে আমরা যদি এই ফল ছিদ্রকারী পোকা থেকে বাঁচার চেষ্টা করি তাহলে ব্যাগিংটা জরুরি। এটা এখন সস্তা ব্যাগিং, এখন কিন্তু বিভিন্নভাবে বিদেশ থেকেও যেমন আসে, চায়না থেকে আসে, Bangladesh এও তৈরি হচ্ছে। অতএব আমরা ভালো মানের পেয়ারা তৈরি করার জন্য, যেটা রপ্তানি করা হোক আর Bangladesh এ বিভিন্ন শপিং মল বা সুপার শপে দিতে চান, বাজারে বিক্রি করেন, এই পেয়ারার দামটি বেশি পাবেন। তাহলে আমরা কি জানলাম, পোকামাকড় দমন শুনলাম, সাথে সাথে আমরা পেয়ারার যে রং বা বাজারজাতকরণের জন্য ভালো হবে সেটাও সম্পর্কে আমরা শোনার চেষ্টা করলাম। এরপর আমাদের জানতে হবে যে সংগ্রহ আমরা কিভাবে করব। আমরা ফলের ক্ষেত্রে ফল সংগ্রহটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কখন সংগ্রহ করব এটাও পরিপক্ক হার নির্ধারণটা একজন ফল চাষির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ফুল আসলো কিন্তু সংগ্রহ করব কখন, এই নিয়ে আমরা প্রায় জমিতে বারবার দেখি, অপেক্ষা করি, কিন্তু অপেক্ষা করার দরকার নেই, এটা টাইম রয়েছে। যদি আমরা দেখি পেয়ারার ফুল সেপ্টেম্বর অক্টোবর মাসে হয়, এরপর আপনারা জানবেন চার থেকে পাঁচ পাঁচ মাস লাগবে। এই চার থেকে পাঁচ মাস পরে আপনার পেয়ারার রং বা পেয়ারা পরিপক্কতা দেখে এটি সংগ্রহ করবেন। প্রথম ফল সবুজ থেকে কি হবে, হালকা হলুদ রঙের হলে আপনারা ফলটা সংগ্রহ করলে এটার মিষ্টতা উপযোগী হবে, তখন আর কষ যে একটা ভাব থাকে সেটা নষ্ট হবে। আপনারা মিষ্ট ফল যেটা হালকা সবুজ হবে সেটাই সংগ্রহ করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আপনার ভালো জাত এবং ভালো মানের চারা তৈরি করা শিখলেন এবং এখান থেকে আপনারা বাছাই করবেন যে কোন জাতের পেয়ারা আপনার এলাকার জন্য উপযোগী এবং সহজলভ্য। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা পেয়ারা চাষ পদ্ধতি সম্পর্কে জানলাম। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।